আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও একটা নতুন ভিডিওতে চলে এলাম। তো দেখতেই পাচ্ছেন আমি কি করতেছি, আমাদের শারিফাকে সাজাই দিতেছি। শারিফার মাথায় চুল নাই, কিন্তু শারিফা সাজার জন্য অনেক বায়না করতেছে, তারও যেন আমি সাজাই দিই। অনেকক্ষণ কান্নাকাটি করছে, তার মেকআপ করা লাগবে, সে মেকআপ করবে। না এটা বলতেছে না আমাকে সাজাই দাও, খালি এটা বলতেছে আমাকে মেকআপ করে দাও। তো যাই হোক, আমি প্রথমেই হচ্ছে এইটা বলে শুরু করতেছি, আগামীকালকে রমজান, সবাইকে রমজানুল মোবারক, রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। তো কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, আর শারিফাকে কেমন লাগতেছে সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। তো আজকে আমি মূলত ভিডিওতে যেটা শেয়ার করব সেটা আপনারা কিছুক্ষণ সামনে গেলেই দেখতে পাবেন। তো আমি কখনো আশা করি নাই যে আজকের এই দিনটা আমার জীবনে আসবে, বা এই দিন বা এই পরিস্থিতি আমার কখনো আপনাদের সাথে শেয়ার করতে হবে। তো যাই হোক, সব কিছু শেয়ার করব এখানে, যদি আমার সাথে থাকেন, ভিডিওর পাশে থাকেন তাহলে দেখতে পাবেন। আর আপাতত শারিফাকে সাজাইতেছি, সেই সাজানো শেষ হওয়া পর্যন্ত অবশ্যই আমার সাথে থাকবেন, ভিডিওর পাশে থাকবেন। আর শারিফা হচ্ছে গিয়ে ওকে যদি বলা হয় যে শারিফা তোমাকে খুব সুন্দর লাগতেছে, তাহলে শারিফা খুবই খুশি হয়। তো এই জন্য সবাই হচ্ছে গিয়ে যদি ভালো নাও লাগে তারপরে একটু শারিফাকে সুন্দর বলে যাবেন, আমি যাতে বলতে পারি তোমার আঙ্কেল আন্টিরা তোমাকে অনেক সুন্দর বলেছে। তো এই সুন্দরটা বললে অনেক বেশি খুশি হয়। মানে এই যে ওর যে চুলটা ফালাইছি, এটা ফালানোর পিছনেও কিন্তু অনেক অবদান এই সৌন্দর্যের। তো সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন।
তো ভিডিও তো শুরু করে দিয়েছি, সেটা দেখছেন শারিফারে সাজাইছি। শারিফা হচ্ছে সাজতে অনেক পছন্দ করে, ওর মাথায় চুল নাই, এখন সাজলে অত সুন্দর লাগে না, মানে কিউট লাগে না আর কি। তো ওর হলো মাথায় চুল ফালাই দিছি, তার কারণ মাথায় ঘা হয়েছিল, তারপর ওর পক্স উঠছে, ওইখান থেকেও কিছু ঘা হয়েছে, সবকিছু মিলে মাথার অবস্থা খুব খারাপ, যার জন্য হচ্ছে গিয়া চুল ফালাই দেওয়া হয়েছে। আর আগামীকালকে তো আজকে রাত্রে ভাত খাই, আগামীকালকে থেকে ইনশাল্লাহ রোজা শুরু। রমজানের সময় সবার মন অনেক বেশি পবিত্র থাকে, তো সবাইকে আল্লাহ সেই রহমত, মাগফিরাত এবং নাজাতের যে 10টা দিন থাকবে, তখন যেন সবার মনের মধ্যে আল্লাহ রহমত বর্ষণ করে, সবাই যেন সবার জায়গা থেকে ভালো থাকে। তো এইখানে হচ্ছে মানে এই জিনিসগুলো হচ্ছে গতকালকে আয়শা আমার শ্বশুর দিয়ে গেছে।
আপনারা যারা ভাবতেছেন যে আমার ডিভোর্স হয়ে গেছে, তাদেরকে আমি এখনও জানাইতেছি আমার কিন্তু ডিভোর্স হয় নাই। আমার এখনও ডিভোর্স দেই নাই, বা সেও আমাকে দেয় নাই, আমিও তাকে দেই নাই। এই বিষয়টা ক্লিয়ার করলাম। হ্যাঁ, যদি কখনো তার সাথে আমার ডিভোর্স হয় সেটাও আমি আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব, যদি সম্ভব হয়। আর যদি সম্ভব না হয় তাহলে তো নাই। তবে এখনো পর্যন্ত তার সাথে আমার ডিভোর্স হয়নি। তবে তার রাগ অভিমান, তার খারাপ লাগা সব কিছু মিলাই সেই জিনিসগুলো রিটার্ন দিয়ে গেছে। প্লাস হচ্ছে গিয়ে আমি আমার সংসারের জন্য যা যা করেছিলাম, মানে A to Z। একটা মেয়ে যখন সংসার করে তখন ওই সংসারটাকে নিজের মনে করে। আমি মনে করছি অ্যাটলিস্ট, অন্য কারোর কথা বলতে পারবো না। আমি আমার সংসারটাকে একদম নিজের একটা সংসার মনে করছি। মনে হয়েছে যে এই সংসারের যা কিছু আছে সব কিছু আমার। আর অনেকেই আমাকে ভিডিও করার সময় বলতেন, তুমি এত আমার আমার করো দেখে আজকে সব কিছু তোমার থেকে পর হয়ে গেছে। ভাই যেটা আমার সেটা তো আমি অবশ্যই আমারই বলবো, তাই না? ওই সংসারটা আমার ছিল, এখন ওই সংসারটা আমার নাই। কারণ ওই সংসারে আমার যা ছিল সবকিছু আমাকে রিটার্ন দিয়ে দিছে। এখানে মানে সব কিছু, এই কাপড় নেওয়া রাখার ঝুড়ি, ইভেন একটা ময়লা রাখার বাস্কেট, সেই বাস্কেটটা পর্যন্ত সে ব্যাক করছে। এখন মানে এত বেশি খারাপ লাগতেছে। এখন আমার মনে হচ্ছে যে আসলে সে যখন আমার একটা বিন্দু কণাও রাখে নাই, আমি কিভাবে তার বিন্দু কণাগুলো রাখি? যেমন আমার এই 4-5 মাসের সংসারে সে আমাকে তেমন কিছু হয়তো দেয় নাই। তো এইটা হলো দিয়েছিল সে আমাকে বিয়ের আগে। এটা বিয়ের আগে, আমাদের বিয়ের আগে যে ঈদ গেছে, সেই ঈদের সময় এই ড্রেস সে আমাকে দিয়েছিল। এই ড্রেসটা আছে। আর এই রিসেন্টলি কিছুদিন আগে এই তিনটা ড্রেস সে আমাকে, এটা 2 পিস সে আমাকে কিনে দিছিল। কই থেকে যেন, কামরাঙ্গীর চর থেকে কিনে দিছিল। তো এই 2 পিস তিনটা, তো এগুলো হয়তো, মানে হয়তো না, আমি অবশ্যই তাকে ব্যাক করব। কারণ হচ্ছে যেহেতু সে আমার কোনো কিছু রাখে নাই, মানে একদম কোনো কিছুই রাখে নাই। আমি কিছু জিনিস আছে ভালোবেসে দিছি, তো সেই ভালোবাসাটাকেও অফ করে দাও, এগুলো
হুম।
এইটাও আমার টেবিলের উপরে ছিল। এইটা মানে মোট কথা আমি আমার টাকা দিয়ে যা কিছু কিনছিলাম সবকিছুই সে ব্যাগ দিছে। এইটা টেবিলের উপরে কিনেছিলাম, এই বাটিগুলো কিনছিলাম, তো এগুলো ব্যাগ দিছে। মানে মোট কথা আমার টাকায় আমি যা যা কিনেছিলাম সব কিছু সে আমাকে ব্যাগ দিয়ে দিছে। দেখেন এখানে একটা মাটির ব্যাংক আছে, তারপর এখানে আরো অনেক কিছু আছে, এই যে বিয়ে পাগড়ি, মানে বিয়ের যাবতীয় যা কিছু আছে সব কিছুই আমাকে ব্যাগ দিয়েছে।
ব্যাংক।
হ্যাঁ, এটার মধ্যে অনেক কিছু আছে।
এটা কি? এটা জামাইয়ের টুপি,
আর সব থেকে এই যে দেখতেছেন, মানে কিন্তু প্রত্যেকটা এগুলো বের করো না বাবা, এগুলো, হ্যাঁ এগুলো জামাই বের করবো না।
জামাইয়ের টুপি, এটা জামাইয়ের টুপি। 1 2 3 4 5 6 7।
এই যে একটা ব্যাগ, তারপর এই ছুরি, আরো একটা বস্তা আছে, সবগুলোতে হচ্ছে মানে আমার কেনা যে জিনিসগুলো সেগুলো মানে সব সে ব্যাগ দিছে। এখন আমার অ্যাকচুয়ালি কি করার আছে আমি সেটা বুঝতেছি না, কারণ এই জিনিসগুলো কিন্তু আমি আমার শ্বশুরকে অনেক ভালোবেসে কিনে দিয়েছিলাম। এই পায়জামা, এই পাঞ্জাবি, এই ফতুয়া, এই শার্ট অনেক ভালোবেসে কিনে দিয়েছিলাম। এগুলো মানে আমি এই জিনিসটা বুঝলাম না যে সে এইগুলো কেন ফেরত দিল, যাই সে দিয়ে দিছে। সে মানে সবকিছু একদম A to Z, মানে কোনো কথা হবে না এর মধ্যে। আমি আসলে এগুলো এখন বের করলে আবার এগুলো ঢুকাইতে অনেক বেশি কষ্ট হবে আমার। এবার মনে করেন ইয়ে বাস্কেটটাকে বাইরে রাখছে, ওই যে দেখেন বাস্কেটটা যে রাখা।
বন্ধ কর, সাবাস সরো।
সারা সরো বাবা, সরো সরো। ওই যে বাস্কেটটা দেখতেছেন, এই বাস্কেটটাও মানে সে আমাকে ব্যাক করছে, কারণ বাস্কেটটাও আমার টাকায় কেনা।
এই হচ্ছে বিষয়, সে সব কিছু মনে করেন আমাকে ব্যাক করছে। এইটার মধ্যে এই লাকেজের ভিতরে আমার বিয়ের যত জুয়েলারি আছে, কসমেটিক্স, জুয়েলারি না সরি, যত কসমেটিক্স আছে সব কসমেটিক্স হচ্ছে এই ব্যাগটার ভিতরে আছে। আর এই ব্যাগের এই বস্তাটার ভিতরে হয়েছে আমার যত বিয়ের প্রসাধনী, সরি বিয়ের যত শাড়ি, তারপর হচ্ছে বিয়ের যত ওই ব্লাউজ, পেটিকোট, তারপর হচ্ছে মানে আমার সব হচ্ছে মানে দামি যে জামা কাপড়গুলো সেগুলো এখানেই আছে। কারণ হয়েছে কি, আমি আসলে অ্যাকচুয়ালি আপনাদের কিভাবে বুঝাবো আমি বুঝতে পারতেছি না। এই যে মানে এগুলো কিন্তু আমি আসলে সংসারটা না করার জন্য করি নাই।
আমার কিন্তু কোনোভাবেই এইটা ইচ্ছে ছিল না যে আমি সংসার করব না বা আমার সংসার করার ইচ্ছা নাই। কোনো মেয়ের যদি সংসার করার ইচ্ছা না থাকে সে কিন্তু কখনোই এই কাজগুলা করে না। আপনারা যারা সংসার করেন বা যাদের বিয়ে হয়েছে বা যাদের মন মানসিকতা ওই টাইপের, তারা বুঝবেন আমার সমস্যাটা বা আমার কষ্টটা, তারা বুঝবেন। যেমন এগুলাও কিন্তু আমার নিজের, মানে সব কিছু ভোট দেন কথা হচ্ছে আমার নিজের টাকায় যেগুলো কেনা সব কিছু সে আমার কাছে পাঠাই দিছে। তো এই হচ্ছে বিষয়। এখন আমি এগুলো ক্লিয়ার করতাম না, এগুলো ক্লিয়ার করার মাঝে একটা কারণ আছে। কারণ হচ্ছে আপনারা যখন দেখবেন, যেহেতু আমি এখন আমার মার বাসাতেই আছি, মার বাসাতেই থাকবো, এই জিনিসগুলো আমি কখনোই আপনাদের সাথে শেয়ার করতাম না যদি না এই জিনিসগুলো ব্যাক দেখবেন, দেখলে আমাকে অনেক ধরনের কোশ্চেন করবেন। তো ওই কোশ্চেনের যে সামনাসামনি আমি হইতে পারবো না, ওই কোশ্চেনের সামনাসামনি হইতে গেলে কিন্তু আমার অনেক বেশি প্রবলেম হবে, বা তখন আমি আপনাদেরকে কি জবাব দিব। তো সব কিছু মিলায়া হচ্ছে গিয়ে আমার মনে হলো এগুলো আপনাদের কাছে আমার ক্লিয়ার করা উচিত, সেজন্য আমি বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। অনেক অনেক যত্ন নিয়ে, অনেক ভালোবাসা নিয়ে সাজানো সংসার আমার, তো সেই সংসার নষ্ট হয়ে গেল, এইভাবে নষ্ট হইল, মানে যেটা আমি কখনোই চাই নাই এইভাবে নষ্ট হোক। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আসলে ঘুরে দাঁড়াইতে পারি, আমার মনটা যেন অনেক বেশি শক্ত হয়, আমি যেন শক্তভাবে চলাফেরা করতে পারি। আমি আসলে ওইভাবে কি বলে শক্ত হওয়ার যে একটা, আমি আসলে ভাষা খুঁজে পাচ্ছি না, আমি কোন ভাষায় বললে আপনারা বুঝবেন বা কোন ভাষায় বললে আমি নিজেকে সান্ত্বনা দিতে পারবো, তো ওই জায়গাটাই আমি খুঁজে পাইতেছি না বা ওই ভাষাটাই আমি খুঁজে পাইতেছি না, কিভাবে কি হইল জানি না। তো এটা হওয়ার ছিল না, বাট তাও হয়ে গেছে। যাই হোক, সব কিছু মিলাইয়া আপনারা আমাদের সাথে থাকবেন, শারাফাতের জন্য দোয়া করবেন। শারাফাত স্কুলে ভর্তি হয়েছে, সে এখন প্রতিদিন স্কুলে যায়, যদিও এখন তার ঈদের ছুটি দিয়ে দিছে, পুরো রমজান মাস তার ছুটি। সে এখন বাসায় বসে পড়াশোনা করে, কিছুক্ষণের মধ্যে তার হোম টিউটার চলে আসবে, তাই না? বাসার ম্যাডাম চলে আসবে না, যে ম্যাডাম তোমাকে পড়ায়, সে ম্যাডাম কিছুক্ষণের মধ্যে চলে আসবে, তখন শারাফাত পড়াশোনা করবে। আর আরও অনেক কথা আছে যেগুলো আসলে আমি আমার মনের মধ্যে অনেক কথা চাপানো, অনেক ব্যথা চাপানো, যেগুলো আমি শেয়ার করতে পারতেছি না, আর সেগুলো হয়তো কখনো আমি শেয়ার করবও না। শুধু এই বিষয়গুলো ক্লিয়ার না করলেই না, যার জন্য আমার ক্লিয়ার করা। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য আমাদের জন্য দোয়া করবেন। আমাদের বলতে আমার পুরো পরিবারটাকে বুঝাইছি, আমার মা, আমার ভাই, আমি, আমার ভাবি, আমার ভাস্তা ভাস্তে, তারপর আমার আরও ফ্যামিলি মেম্বার যারা আছে, সবার জন্য দোয়া করবেন। সবাইকে ভালো বাসা দিবেন, আমাদেরকেও দিবেন, তাই না? তাই না? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।